হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। পুরুষ মানুষকে অনেক সময় খুব সহজেই খারাপ, বেহায়া, নির্লজ্জ বলে দেই, গাল দেই, কথা দেই, তবুও নাকি তাদের কোনো পরিবর্তন হয় না। কিন্তু সত্যিটা যদি একটু গভীরভাবে দেখেন তাহলে ছবিটা অন্যরকম। এই পুরুষ মানুষটাই নিজের কষ্ট কাউকে বলে না, নিজের স্বপ্নগুলো চুপচাপ গিলে ফেলে। নিজের জন্য কিছু করতে গেলে হাজারবার ভাবে পরিবারের কি হবে। সে নিজের কথা ভাবে না, কারণ তার মাথার ভেতরে সারাক্ষণ ঘোরে বাবা মা, স্ত্রী, সন্তানদের ভবিষ্যৎ। সে হাসে কম, কাঁদে আরও কম, কারণ তাকে শেখানো হয়েছে পুরুষ মানুষ কাঁদে না। পুরুষ মানুষের দায়িত্ব শুধু উপার্জন করা নয়, তার দায়িত্ব পরিবারের নিরাপত্তা দেওয়া, সম্মান দেওয়া, ভরসা দেওয়া, ভেঙে পড়লেও শক্ত থাকার ভান করা। এই মানুষটাই প্রয়োজনে নিজের জীবনটাও পরিবারকে দিয়ে দিতে পারে, কিন্তু বিনিময়ে কিছু চাই না, শুধু একটু বোঝাপড়া, একটু সম্মান। তাই পুরুষ মানুষ খুব খারাপ না, সে আসলে খুব দায়িত্বশীল। তার নীরবতাটাই তার ত্যাগ, আর তার ত্যাগটাই তার ভালোবাসা।